রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছে, তাদের কিন্তু অনেকটাই ভালো হবে। নক্ষত্র অনুযায়ী গ্রহ ফল দেয়। তাহলে এই নক্ষত্রপতি কোথায় আছে? ধরুন খুব ভালো আছে কিন্তু নক্ষত্রপতি শয়ন অবস্থায়, বাস্তু সেই জায়গাটা প্রবলেম সবাই।
নমস্কার, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক 9 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ডাক্তারবাবুর সাথে বৃষ রাশি অক্টোবর মাস 2024 কেমন যাবে ডাক্তারবাবু?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো বৃষ রাশি। প্রথম আপনার কি প্রশ্ন, সেই প্রশ্ন অনুযায়ী শুরু করি।
আচ্ছা, প্রথম আমরা স্বাস্থ্য নিয়েই কথা বলি, কারণ আমাদের আজকের দিনের আশাপাশি পরিবেশের যা পরিস্থিতি এবং করোনার পর মোটামুটি আমরা আজকের দিনে স্বাস্থ্য সচেতন সবাই। তো প্রথমে তাহলে কথা হোক স্বাস্থ্য নিয়েই।
দারুণ খবর, স্বাস্থ্য সম্পর্কে বৃষ রাশি অক্টোবর মাস দারুণ যাবে, খুব ভালো যাবে এবং রিকভারি হবে। যারা অনেকদিন ধরে ভুগছেন, অনেকদিন ধরে কোনো না কোনো রোগে ভুগছেন, সেইখান থেকে রিকভারির চান্স আছে। হ্যাঁ, বিশেষত তাদের হরোস্কোপটা দেখে নিতে হবে। Individual to individual horoscope vary করে, কারণ সবাইয়ের গ্রহ নক্ষত্র তো এক নয়, আর এটা গোচরকালীন বিষয়, সেই কারণে একবার বিচার করে নেওয়ার দরকার আছে।
আচ্ছা
যাই হোক, তো সেই হিসেবে কিন্তু দেখা যাচ্ছে ওভারঅল গোচর ভালোই বলছে, বৃষরাশির শরীর স্বাস্থ্য নিয়ে খুব ভালো।
আচ্ছা, তো স্বাস্থ্যই সম্পদ, তো সম্পদ নিয়ে একটু কথা বলি যে অর্থনৈতিক দিকটা কিরকম যেতে পারে।
হ্যাঁ, অর্থনৈতিক দিক দেখতে গেলে আমাদের যেটা দেখতে হয় ভাগ্য, কেরিয়ার বা বিজনেস, এর মাধ্যমেই আসে ভাগ্য। আমাদের ভাগ্য প্রসন্ন হলে সেখান থেকে অর্থ আসে।
অবশ্যই
দ্বিতীয় স্থান, এই জায়গা থেকে অর্থ আসে। যারা বৃষরাশি, যেহেতু দ্বিতীয় স্থানে মঙ্গল আছে, মঙ্গল কিন্তু ভূমি, যারা প্রমোটিং ব্যবসা করছে বা ভূমি সংক্রান্ত কোনো ব্যবসা করছে, রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছে, তাদের কিন্তু অনেকটাই ভালো হবে, অনেকটাই তাদের অপরচুনিটি আসবে, অনেকটাই তাদের মানে যোগাযোগ এলো। ট্রেডিং নিয়ে যারা বিজনেস করছে তাদের ভালো হবে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছে তাদের ভালো হবে। কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে বৃষ রাশি যেহেতু বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি রাশির ওপর বসে আছে, খুবই ভালো, কিন্তু তাদের স্পেসিফিক গ্রহ নক্ষত্রের উপর, তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার উপর কিন্তু বাকিটা নির্ভর করছে, ভ্যারি।
ভ্যারি করবে, ভ্যারিয়াস। আচ্ছা, আর শিক্ষা যদি বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই বা আমরা জানতে চাই যে শিক্ষার দিকটা কিরকম যাবে সেক্ষেত্রে?
বিদ্যা ভাব, পঞ্চম ভাব আমাদের বিদ্যাটা কিন্তু আমাদের কন্ট্রোল করে।
আচ্ছা
তাহলে পঞ্চম ভাবে দেখা যাচ্ছে আমাদের কেতু বসে আছে, কিন্তু ওখানে কি হবে না, রবি বুধ বুধাদিত্য যোগ যেহেতু সৃষ্টি করেছে, বুধাদিত্য যোগ কিন্তু যেখানেই সৃষ্টি করে সেই জায়গাগুলো সেই ঘর সাপেক্ষ।
আচ্ছা
ধরুন মেষ রাশি বা মিথুন রাশি বা সিংহ রাশি বা কন্যা রাশি, এই কয়েকটা জায়গায় যদি বুধাদিত্য যোগ সৃষ্টি করে তাহলে কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। ইন রেসপেক্ট অফ নক্ষত্র সেগুলো দেখতে হয়।
আচ্ছা,
এবং এখানে আছে কেতুর জায়গাটা, কেতুর জায়গাটা যেহেতু আছে সেহেতু এখানে দেখা যাচ্ছে যে বিদ্যা স্থানের ওপর কিছু কিছু জায়গায় একটা সরি ফিগার, মানে সরি নাম্বার, যেগুলো পরীক্ষা দিচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছেন সেখানে হঠাৎ ভালো লিখে এসছে, কেতু হলে কি হবে, যেহেতু বুধ আর কেতু যেমন মানে যেহেতু পড়াশোনার জায়গায় আছে, সেহেতু পেপারসের দিক দিয়ে কোনো রিটার্ন প্রবলেম, রাইটিং প্রবলেম হবে, বা পেপার ধরুন কোনো অফিসিয়াল পেপার হারিয়ে গেল, এই সব জায়গা থেকে একটা কমপ্লিকেশন আসবে। ওভারঅল বৃহস্পতির যেহেতু দৃষ্টি আছে, বিদ্যাস্থানটাও বৃষরাশি যথেষ্ট ভালো।
মানে বিদ্যার দিক থেকে, পেপার ওয়ার্কস এর দিক থেকে সতর্ক থাকতে হবে একটু।
একদম।
আচ্ছা,
ধরুন যেমন কোশ্চেন পেপার মানে আনসার স্ক্রিপ্ট গুলো যাতে ভালোভাবে স্টেপল করে, ভালোভাবে মানে দেখে নেয়।
মানে যারা পরীক্ষা দেবে তাদের নোটস গুলোকে একটু গুছিয়ে রাখা বা সামলে রাখা, বা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন তাদের নোট গুলোকে সজাগ যদি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সজাগ যদি হয়, হ্যাঁ, তাহলে এই জায়গা থেকে কিন্তু খুব ভালো ফল।
আচ্ছা, রিলেশন, যেহেতু পুজোর মাস, আমি আগের ভিডিওতেও জিজ্ঞাসা করেছিলাম পুজোর মাসে যারা সিঙ্গেল আছেন তারা কি মিঙ্গেল হতে পারবেন কিনা, তারা পার্টনার পাবেন কিনা, এবং যাদের পার্টনার আছে সেটা বৈবাহিক পার্টনার হতে পারে বা বিয়ে করবে প্ল্যান করছে পার্টনার আছে, তাদের রিলেশনটা কিরকম যাবে?
আমাদের এই রিলেশন দেখতে গেলে দেখতে হয় পঞ্চম স্থান, পঞ্চম স্থানে কেতু আছে। অনেক জায়গায় কি হয়, এই কেতু কি করে, কেতু কিন্তু গুপ্তভাবে প্রবলেম করে।
আচ্ছা
যে জায়গা থেকে বুধ দেবে কানেকশন, রবি আর কেতু যেহেতু রবি রাহু দেখছে, এখানে ইগো একটা ডমিনেটিং মেন্টালিটি একটা ক্রিয়েট হবে এবং সেই জায়গা থেকে সেখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন দেখা দেবে। এই যখনই প্রবলেমটা হবে সেই প্রবলেমটা কিন্তু বৃহস্পতির জন্য ঠিক হয়ে যাবে, কিন্তু ফর the time being একটু কিন্তু এই বা আপনি যেটা বলছেন যে রিলেশন আসবে, রিলেশন রাখার একটা যে দায়িত্ব, এটা যদি দুজনেই পালন করে, দুজনের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা যদি হয়, সেখানে যদি বিশ্বাস ভরসা থাকে।
আচ্ছা,
আর ওভারঅল আমি সবসময় একটা কথা বলি যে যদি নিজেদের ভালোবাসার ওপর ভরসা থাকে, ঠাকুরের ওপর সেই কৃপা, সেই প্রার্থনা, সেই ভরসা, সেই বিশ্বাস থাকে, তাহলে নিজেদের মধ্যে দিয়েই, নিজের মধ্যে মানে কি, নিজের এই যে নিজের মধ্যে যে যা অরাগুলো আছে, যে বা আপনার চক্রগুলো আছে, বিহেভিয়ার, হ্যাঁ, বিহেভিয়ার, অ্যাটিটিউড, কথাবার্তা, হাব ভাব, এই জায়গা থেকে কিন্তু সমস্ত ঠিক করা যায়।
বিহেভিয়ার।
আর এই দিকেও দেখা যাচ্ছে বৃষ রাশির লাভ রিলেশনও যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট আছে।
আচ্ছা, এই মাসে যারা নতুন রিলেশনে যাওয়ার কথা ভাবছেন, জাস্ট প্রশ্নটা মাথায় আসলো যে তারা কোন রাশির সাথে তারা যদি রিলেশনে যাওয়ার কথা প্ল্যানিং করেন বা ভাবেন, বা কোন রাশির সাথে কোন রাশির ম্যাচটা দীর্ঘস্থায়ী হতে পারে এবং লাইফ টাইম হতে পারে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, দেখুন বৃষ রাশির যে ক্ষেত্রে আছে, বৃষ রাশির প্রথম দেখতে হবে কন্যা রাশি, কন্যা রাশি, এবং দেখো তখন দেখতে হবে মকর রাশি এবং দেখতে হবে কুম্ভ রাশি।
আচ্ছা
এই বৃষ, কন্যা, মকর, কুম্ভ এদের সঙ্গে যদি মিলমিশ হয় বা যদি রিলেশন হয় বা যদি কোনো রকম বিবাহের ক্ষেত্রে এগোয়, তাহলে কিন্তু এগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। তথাপি আমি বলবো জোটক বিচার একটা মাস্ট। এই যে জোটক বিচার, জোটক বিচারটা কিন্তু শুধু পয়েন্টের ওপর নির্ভর করে না। আমাদের অনেক সময় দেখা যায় 36 পয়েন্টে 30 হয়ে গেল, 30 32 মিলে গেল, রাজজোটক আমরা বলে থাকি, তবুও সেই বিবাহিত জীবন 2 মাসও টেকে না।
কারণ সেখানে কোন কোন বিচার আছে, মানে এক একটা কূট, এই তারা কূট, বর্ষকূট, নারী কূট, এই এক একটা কূট নিয়ে এক একটা সংখ্যা আছে। এই যে ধরুন আপনার সমস্ত ভালো, নারী কূটে সে 0 পেয়েছে, সবকিছু ভালো, ধরুন বর্ষকূটে সে 0 পেয়েছে, তার মানে দেখুন এই যে নারী কূটে 0 পেলো মানে তার শয্যা সুখে প্রবলেম হবে, সেখান থেকে একটা সেপারেশন আসে। অনেক সময় দেখা যায় যে নতুন যে জাতক জাতিকা বিবাহ করে যে ঘরে থাকবে সেই ঘরে দক্ষিণ পশ্চিম কোণা বা সাউথ সাউথ ওয়েস্ট মানে বাস্তুর এই জায়গাটাও কিন্তু প্রবলেম, কারণ সাউথ সাউথ ওয়েস্ট হচ্ছে ডিসপোজালের জায়গা। তাহলে সাউথ সাউথ ওয়েস্টে ধরুন তার বেডরুম আছে এবং মানে সে কি করছে না দেখা গেল না তারা যখন শুচ্ছে তার মাথাটা সাউথ সাউথ ওয়েস্টেই থাকছে, তাহলে কি হবে, সেখান থেকে কিন্তু রিলেশনটা ডিসপোজালে চলে গেল। তার মানে এখানে দেখা গেল জটক বিচার মিলল, গ্রহ নক্ষত্র হলো, সব ঠিক আছে, কিন্তু তার বাস্তু তার বেডরুমটা প্রবলেম করলো, এখান থেকে সেই রিলেশনটা কিন্তু একদম ডিভোর্সের জায়গায় চলে যায়। সুতরাং কোনো কিছু গ্রহ নক্ষত্র গোচর সব সঙ্গে দেখা উচিত, কিন্তু বাস্তু বাস্তু একটা বিশাল ফ্যাক্টর।
এখানে আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে যে আপনি বললেন সাউথ সাউথ ওয়েস্ট, আমরা সাউথ ওয়েস্ট শুনেছি, সাউথ সাউথ ওয়েস্ট বিষয়টা কি যদি একটু বলেন, বা এটা কোন দিক এক্স্যাক্ট?
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমাইজ বাস্তু। এখন মডার্ন যুগে যে বাস্তু আমরা দেখে গেছি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু ঊর্ধ্ব অধ আকাশ পাতাল, ব্যাস 10টা দিক।
আচ্ছা আচ্ছা
এখন 16টা দিকের ওপর বাস্তু নির্ভর করে।
আচ্ছা
যেমন ধরুন এই যে আমরা জানি কি ইস্ট ওয়েস্ট নর্থ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। এবারে আমাদের যে দক্ষিণ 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 পশ্চিম, যেমন ধরুন আজকের বাস্তুর একটা মেন গেট তৈরি করতে হয়, যে ভাগটা হচ্ছে ধরুন দক্ষিণ দিকে একটা মাপ হলো, সেই মাপের 9 ভাগ করা হবে, 9 ভাগের যে 3.5 থেকে 4.5 ভাগ তার মধ্যে বাস্তুর এন্ট্রান্সের দরজা করা হলে সেটা কিন্তু শুভ। তার মানে এই রকম করতে হবে, সেই জায়গা থেকে পুঙ্খানুপুঙ্খ 16টা দিক বিচার করে বাস্তুসম্মত ভাবে যদি সেইখানে তার বেডরুম রাখা যায় বা সেখানে তার ব্যবসা ক্ষেত্র রাখা যায় বা সেখানে তার যে কোনো ঘর, মানে বাস্তুটা এমন একটা জায়গা, যেমন ধরুন আজকের আমরা খাচ্ছি ভালো আছি, আমাদের কে সাহায্য করছে?
আচ্ছা
লিভার। আমাদের কে সাহায্য করছে? আমাদের পাচকতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম।
আচ্ছা
এই লিভার আর ডাইজেস্টিভ সিস্টেম যদি প্রবলেম হয়, আমরা যদি দুধ ভাতও খাই অম্বল হবে, আমরা যদি মুড়িও শুকনো মুড়িও খাই গ্যাস হবে, অথচ শুকনো মুড়ি কিন্তু গ্যাস নিবারণ করে। তা সেই জায়গা থেকে ঠিক বাস্তুর এই যে আপনি যে প্রশ্নটা করলেন, আপনার প্রশ্নের উত্তরই দিই, এই সাউথ সাউথ ওয়েস্ট মানে এইরকম পুঙ্খানুপুঙ্খ যদি আমরা ভাঙি তাহলে এই জায়গাটা হচ্ছে ডিসপোজালের জায়গা। সাউথ ওয়েস্ট হচ্ছে নৈঋত কোণ, যেখানে মানে অধিপতি হচ্ছে রাহু, কিন্তু এই জায়গায় যেহেতু রাহু মঙ্গল মিশে গেল, সেখানে ছন্ন ছাড়া যোগ হয়ে গেল।
আর এইখানে হরোস্কোপের সঙ্গে 100% তার কিন্তু ছক মিলে যায়। তার ঘরে যদি রাহু মঙ্গল, মানে হরোস্কোপে যদি রাহু মঙ্গলের যোগ থাকে, সে ছন্ন ছাড়া যোগেই কিন্তু, মানে ছন্ন ছাড়া পোর্শনে বাস্তুর, সেখানে কিন্তু সে থাকবে, সেখান থেকেই তার প্রবলেমটা হয়।
হ্যাঁ, যদি ধরুন কারোর এরকম বিষয়টা রয়েছে যে এইরকম সিচুয়েশনে রয়েছে তার বাড়ির পরিস্থিতি বা বেডরুম বা বেড, তো সেখানে এর প্রতিকারও তো হতে পারে কিছু।
নিশ্চয়ই আছে।
প্রতিকার ধরুন এরকম সিচুয়েশনে ওটাকে শিফট করে অন্য কোথাও নেওয়ার মতন সিচুয়েশন নেই। আজকাল সবারই সিঙ্গেল ফ্ল্যাট থাকে বা ফ্ল্যাটে জায়গা আজকাল খুবই কম মানুষের, তো সেক্ষেত্রে রেমেডি কিরকম কি হতে পারে বা এর জন্য কি জাস্ট আপনি বলে দিলেন সেটাই হতে পারে, নাকি ওখানে ভিজিট করে রেমেডির ব্যাপার থাকতে পারে, কি হতে পারে যদি একটু বলেন?
এখানে বাস্তু ভিজিট করার দরকার।
আচ্ছা।
কারণ দেখুন, একটা ব্যাপার হচ্ছে ডিগ্রি অনুযায়ী, হ্যাঁ, তো এবার পুঙ্খানুপুঙ্খ ডিগ্রি অনুযায়ী করা সবার পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা। হুম।
সুতরাং সেই জায়গা থেকে বাস্তু ভিজিট করে কোন ডিগ্রিতে করা যাবে, মাথাটা ঘোরানোই যায়, একটা খাট না ঘোরানো যায়, খাটটা একটু এগিয়ে দেওয়া হলো, একেবারে দেয়ালের দিকে নয়, দেয়ালের ওইখানে কোনো একটা রং করে দেওয়া হলো।
হুম।
যেমন ফর ইনস্ট্যান্স এখানে যেটা দেখা যাচ্ছে যে আমাদের যদি বুধবার দিন বাথরুম পরিষ্কার করা হয়, প্রতি বুধবার যদি, কারণ ধরো রাহু অশুভ আছে, তাহলে বাথরুম যদি পরিষ্কার করেন কেউ বুধবার, তাহলে কিন্তু রাহু পজিটিভ হয়ে যাবে।
আচ্ছা।
তাহলে এই ক্ষেত্রে কি হলো, আমি যেই রাহুকে পজিটিভ করলাম, আমার নৈঋত কোণের কিছুটা পজিটিভিটি এলো। সঙ্গে সঙ্গে যে এই যে রাহু মঙ্গল যে ছন্ন ছাড়া যেটা আমি বলছিলাম সাউথ সাউথ ওয়েস্টে, সেই জায়গা থেকে খাটটা একটু সরিয়ে নিলাম। ওখানে এবার দেখতে হবে ওর ফেভারেবল রং কি আছে। ধরুন ওই দেয়ালটা আমি সেই রং করে দিলাম, রং করতে বললাম, কিংবা একটা সেই কালারের কিছু একটা ওয়ালপেপার লাগিয়ে দিলাম, কিংবা বিছানার চাদরটা আমি চেঞ্জ করতে বললাম, কিংবা বললাম যা সাউথ সাউথ ওয়েস্টের মুখ করে আপনি কিছুই না, আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। যেহেতু সাউথ, যেহেতু দক্ষিণ দিক হনুমানজি, হনুমান চল্লিশা পাঠ করুন।
আচ্ছা।
এইবারে হনুমান চল্লিশা পাঠ না করলে ধরুন আমি একটা সিম্পল নবগ্রহ স্তোত্র পাঠ করব। ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম দিব্যশঙ্খ তুষারাভং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনম ভক্ত সম্বর মুকুট ভূষণম ধরণী গর্ভ সম্ভূতম বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং স্বস্তি হস্তঞ্চ ললিতং গং নমঃ প্রিয়ঙ্গ কলিকা শ্যামং রূপেণ প্রতিমাং বুধম সৌমং সর্বগুণোপেতং নমামি শশিনং সুতম দেবতানমিষিদাঞ্চ গুরকর্ষণিমং বন্দে উতং তিলকসং তম নমামি বৃহস্পতিম হিমকুন্দ মৃণালবং দৈত্যনাং পুরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমামহম নীলাঞ্জন ছায়াপ্রক্ষং রবিসুতম মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতম বন্দে ভক্ত শনীশ্বরম অর্ধকায়ং মহাগরম চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতম রৌদ্রম তং রাহুং প্রণমহম পলাল ধূম্র সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রম রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমহম ব্যাসনক্তমিদং সত্রং যা পঠিত পবিত্র নরনারী প্রিয়তঞ্চ ভাবে দুঃস্বপ্ন নাশনম তক্ষ অগ্নি শর্ম বায়ু।
নবগ্রহ পীড়কা তে সর্বে প্রশংসান্তি ব্যাস সংশয় ইতি নবগ্রহ স্তোত্রম সমাপ্ত। এই যে অর্ধকায়ং মহাঘোরম চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং লব্ধম তং রাহুং প্রণমাম্যহম, এটাও বলা যায়। জয় মা ছিন্নমস্তা, এটাও বলা যায়। কারণ এই যে রাহুর, এই যে মঙ্গলের, এই রাহুর অধিপতি মানে এ কি অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা ছিন্নমস্তা। আমি যদি ঠাকুরকে ধরি আর প্রতিটাই যে শনিদেবের দক্ষিণা কালী, রাহুর ছিন্নমস্তা, কেতুর মা ধূমাবতী, কিংবা আমি নবগ্রহ স্তোত্রটা যদি প্রতিদিন পাঠ করি, তাহলে ব্যাস আমার যদি ওভারঅল ডাইজেস্ট, আমার যদি চক্র ঠিক হয়ে যায়, আমি এই যে চক্র, এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, তারপর বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার, এই যে হ্যাঁ মণিপুর আছে, হ্যাঁ বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রার, এই যে সাতটা চক্র আছে, এই সাতটা চক্র যদি আমরা শুরু করি, এর মাধ্যমে যদি রেইকি করা যায়, রেইকি এমন একটা পদ্ধতি, রেইকি হচ্ছে যারা জানেন তারা তো জানেন, রেইকি নিয়েও আমরা ভিডিও করব।
নিশ্চয়ই করবো ভবিষ্যতে,
হ্যাঁ, এই রেইকির মাধ্যমে আমরা যদি নানান ভাবে ঘরে বসে আমরা যদি ঠিক করতে পারি, তাহলে আমাদের ক্ষতি কি? কারণ আমরা যখন এসেছি কিছু নিয়ে আসিনি, আমরা যখন যাব কিচ্ছু নিয়ে যাব না।
কিছু নিয়ে যাব
আমাদের যদি তাবিজ কবচ মাদুলি আংটি একটা সামান্য গার্ডার থাকলেও সেটা খুলে দিয়ে কিন্তু আমাদের পোড়ানো হবে।
ডেফিনেটলি,
যেভাবে এসেছি ঠিক সেভাবে যাব। কি নিয়ে যাব? কর্ম নিয়ে যাব।
কর্ম নিয়ে যাবো, এক্স্যাক্টলি।
সুতরাং প্রারব্ধ কর্ম নিয়ে এসেছি, কৃতকর্ম নিয়ে যাব। এই প্রারব্ধ কর্ম আর কৃতকর্মের মাঝখানে যে ফলটা, সেটাই আমাদের হরস্কোপ এবং আগামী জন্মের আমাদের ফল। এইটা যদি আমরা ঠিক করতে পারি, তার পায়ে যদি দিয়ে দিতে পারি, ব্যাস আর কি আছে।
আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন করছি যে ধরুন কারোর বাড়ি অনেক দূরে রয়েছে, কিন্তু আপনি যে কথাগুলো বললেন বা রেমেডির কথা বললেন যে স্কেল অনুযায়ী পার্ট বাই পার্ট ওটাকে বিচার করার কথা বললেন, তো এই জিনিসটা কেউ ধরুন আপনাকে তারা চাইছে পার্সোনালি কনসাল্ট করতে, কিন্তু সে অনেকটা দূরে থাকে, আপনি কোনো কারণে যেতে পারছেন না বা তাদেরকেও আসা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আসা সম্ভব শুধু নয়, বাস্তুর ক্ষেত্রে আপনাকে যাওয়াটা মেন ইম্পর্টেন্ট ব্যাপার। তো সেক্ষেত্রে তারা যদি বিচার করতে চায় বা মেজার করে আপনার কাছ থেকে পার্সোনাল রেমেডি নিতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে কি করতে পারে?
হ্যাঁ, তাদের জন্য প্রসিডিওর আছে। আমার ওই
আপনি কি ভিডিও কলের মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ রকম ভাবে গাইড করে দিতে পারবেন?
ভিডিও কল করবে, প্ল্যানটা পাঠাবে। হ্যাঁ, সে কি কি নিয়ম আছে আমার ওই স্ক্রিনে দেওয়ার ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারে আপনারা জিজ্ঞেস করবেন, জেনে নেবেন।
আচ্ছা, ঠিক আছে। আর কি কি বিষয় আমরা এই রাশি সম্পর্কে জানতে পারি অক্টোবর মাস 2024-এ?
আজকের বৃষরাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, দেখুন একটা সত্যি কথা বলতে কি, যেমন আমরা জানি ভাগ্য, কেরিয়ার, বিজনেস। আমরা যারা বিজনেস করছি, ব্যবসা করছে, হ্যাঁ, সেই সপ্তম পতি কি না মঙ্গল, মঙ্গলের যে সপ্তম পতি সেইখানে রাহু দেখছেন।
হুম ব্যবসা করছে।
সুতরাং বৃষ রাশির ক্ষেত্রে হঠাৎ করে ইনভেস্ট করব না আমরা, যখন ইনভেস্ট করব বুঝে শুনে করব, এবং যখন টাকা দেব কাউকে তখন একটা থিওরি আছে, সেটা হচ্ছে কি টাকাটা দেওয়ার একটা সিস্টেম এবং কি একটা মন্ত্র আছে যেটা আমাদের ধরুন কাউকে ধার দিচ্ছি বা কোনো কিছু করছি, সেটা যাতে আমাদের ধারটা শোধ হয়ে যায়, সেই পদ্ধতি কিভাবে আমরা বলবো, কোন দিকে চেয়ে বলবো, কি কি মন্ত্র, মানে দেখুন একটা নক্ষত্রের উপর একটা মন্ত্র ডিপেন্ড করে, কারণ নক্ষত্র অনুযায়ী গ্রহ ফল দেয়।
হুম। আচ্ছা
গ্রহ খুব ভালো আছে, নক্ষত্র শয়ন অবস্থায় বা নক্ষত্র পতি ভালো অবস্থায় নেই, তাহলে সেই গ্রহ ফল দেবে না। কারণ দেখুন, আমাকে যে চেনে সে তো চেনে, যে চেনে না সে কি বলবে, ওই মেরুন পাঞ্জাবি পরে যে আছে সেই লোকটাকে ডাক।
আচ্ছা,
আপনাকে কি কি বলবে, হলুদ গেঞ্জি পরে যে আছেন সেই লোকটাকে ডাক। তার মানে কি, গেঞ্জিটা হচ্ছে নক্ষত্র। আপনার ধরুন সোমনাথ বাবু নামটা জানে না, মানে গ্রহ কোথায় আছে, বৃহস্পতি ভালো মন্দ সবাই জানা পক্ষে সম্ভব না।
সম্ভব।
তার মানে কি নক্ষত্র অনুযায়ী গ্রহ ফল দেয়। তাহলে এই নক্ষত্রপতি কোথায় আছে, ধরুন খুব ভালো আছে কিন্তু নক্ষত্রপতি শয়ন অবস্থায়, বাস্তু সেই জায়গাটা প্রবলেম, সবার ক্ষেত্রে সে ভালো, তার নিজের ক্ষেত্রে ভালো না। এমনও হয় যে সবাইকে যখন ডিসিশন দিচ্ছে সবাই সাকসেসফুল হচ্ছে, কিন্তু সে নিজের ক্ষেত্রে কিন্তু সাকসেস হচ্ছে না। সেই জায়গা থেকে আজকে ধরুন বিজনেসের ক্ষেত্রে যখন আপনারা বৃষ রাশি যারা ইনভেস্ট করতে যাচ্ছেন, যারা পার্টনারশিপে বিজনেস করতে যাচ্ছেন বা যারা কাউকে লোন নিতে যাচ্ছেন বা ধার দিতে চাইছেন, সেটা একটুখানি গ্রহ নক্ষত্র বিচার্য বিষয়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে বৃষ রাশির ব্যাপারে অক্টোবর মাস 2024 বলার জন্য। আপনাদেরকেও এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদের প্রশ্নগুলো করতে পারেন, আমরা অবশ্যই তার উত্তর নিয়ে একটা ভিডিও, উত্তর দেওয়ার জন্য একটা সেপারেট ভিডিও করব। এবং আপনি যদি আপনার কোনো কাছের মানুষকে এই ভিডিওটা শেয়ার করতে চান এবং তার ভালো চেয়ে তাকে কিছু সাজেস্ট করতে চান, অবশ্যই তার সাথে ভিডিওটা শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতন ধন্যবাদ।
নমস্কার।